কোনো মতেই আমরা চাই না এই ধরনের ঘটনা রাজ্যে আরও ঘটুক। আমরা সবসময় চাইবো এই ঘটনার ঘটনা যত কম ঘটবে, রাজ্যবাসী হিসাবে আমরা ততটা সুরক্ষিত থাকব।
প্রকাশ্যে আসুক যে কোন মন্ত্রীর ছেলে এর মধ্যে জড়িত আছে, কোন এমপির ছেলে জড়িত আছে, কোন এমএলএ ছেলে যদি জড়িত আছে, তাদেরকে খুঁজে বের করা হোক। জানি আগামী দিন আমাদেরকে মার খেতে হবে, আমাদের ওপর অত্যাচার হবে, জুলুম হবে। আস্তে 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 হিন্দু, মুসলমান, দলিত, আদিবাসী এবং মৌলানা, মৌলভী, হাফেজ, কারি, পণ্ডিত যতজন আছে সবাইকে রাস্তায় নামা দরকার।
আজকে ফুরফুরা শরীফের পীরজাদাদের ডাকে আরজিকরের বিষয়ে যে আন্দোলন, সেই আন্দোলনে পায়ে পা মেলাতে দেখলাম পীরজাদা নওশাদ সিদ্দিকী সাহেবকে, যে আপনি দিলেন, কি বলবেন?
দেখুন, এটা ফুরফুরা শরীফ ডাক দিয়েছে যে অন্যায় হয়েছে তিলোত্তমার সাথে, তার শুধু পরিবারের বিচার নয়, সারা রাজ্যের মানুষও আজকে বিচার চাইছে। ফুরফুরা শরীফ বিভিন্ন সময় বিভিন্ন এই ধরনের ইনসিডেন্ট, সে কাশ্মীর হোক, উত্তরপ্রদেশ হোক, গুজরাট হোক, রাজ্যের বা রাজ্যের বিভিন্ন জায়গায় কোনো রকম অন্যায় সংগঠিত হলে ফুরফুরা শরীফ অন্যায়ের বিরুদ্ধে এবং যারা অত্যাচারিত তাদের পাশে দাঁড়ায়। তো একটা কর্মসূচি আজকে ছিল। আমি ফুরফুরা শরীফের একজন ভূমিপুত্র হিসাবে আমার নৈতিক দায়িত্ব হয় এর প্রতিবাদ করা, সেই জন্য মিছিলে আজকে পা মিলিয়েছিলাম। আমরা আমাদের যে রাজনৈতিক দল আছে সে তার অবস্থান থেকে আমরা রাজ্যের বিভিন্ন জায়গাতে রাজনৈতিকভাবে এর প্রতিবাদ করছি। ফুরফুরা শরীফ যে প্রতিবাদ করছে সেখানে আমি সামিল হয়েছিলাম।
তার সাথে সাথে শক্তিগড়ে মানে চোদ্দো তারিখে সাতটা তিরিশ নাগাদ একটা নিঃস্বার্থ একটা মহিলাকে গলা কেটে খুন করা হলো, সেই নিয়ে কি বলবেন?
আমি বাড়িতে গিয়েছিলাম প্রিয়াঙ্কা হাসদা নামে, সেই প্রিয়াঙ্কা হাসদাকে কে বা কারা খুন করলো এখনও পর্যন্ত পুলিশ কিনারা করতে পারলো না, অ্যারেস্ট এখনও পর্যন্ত হয়নি। দুর্ভাগ্যের বিষয়, সেই নিয়ে সেই অর্থে উচ্চবাচ্য দেখতে পাচ্ছি না। কিন্তু আজকে আপনারা দেখেছেন যে ফুরফুরা শরীফে যে মিছিলটা হয়েছে, পদ পদযাত্রা যেটা হচ্ছে, এখানে যেমন তিলোত্তমার কথা হচ্ছে কলকাতার, ঠিক সাথে সাথে বর্ধমানের প্রিয়াঙ্কা হাসদা, আনিস খান থেকে শুরু করে প্রসেন মণ্ডল, যাকে আপনার মোবাইল চুরির অপরাধে পিটিয়ে খুন করেছে, তারও সাথে যে অন্যায় হয়েছে তার বিচার যাতে হয়, তার পরিবার যাতে বিচার পায় এবং যারা অন্যায় করেছে যারা শাস্তি পায় সেই দাবিতে। এবং ইসরাত আলমের কথাও আজকে উঠে এসেছে, আপনারা দেখেছেন আজকের এই মিছিল থেকে ইসরাত আলমকেও চুরির অপবাদে অপবাদে পিটিয়ে মারা হয়েছে, তারও পরিবার যাতে ন্যায় বিচার পায় সেই জন্য আজকে ফুরফুরা শরীফের পক্ষ থেকে আজকের এই মিছিলটা হচ্ছে। এই মিছিল ফুরফুরা শরীফ থেকে বার্তা এটাই দেয়, সারা রাজ্যের মানুষদের, শুভবুদ্ধি সম্পন্ন মানুষকে বার্তা এটাই দিচ্ছে, যেখানে অন্যায় হবে গণতান্ত্রিক প্রক্রিয়ায় গর্জে ওঠার কথা।
দিনের পর দিনের পর দিন এরকম যে লজ্জাজনক ঘটনা আছে বেড়ে উঠেছে, কি বলবেন? পীরজাদাদের পক্ষ থেকে আগামী দিনে কি পদক্ষেপ নেওয়া হচ্ছে?
কোনো মতেই আমরা চাই না এই ধরনের ঘটনা রাজ্যে আরও ঘটুক। আমরা সবসময় চাইবো এই ঘটনার ঘটনা যত কম ঘটবে, রাজ্যবাসী হিসাবে আমরা ততটা সুরক্ষিত থাকব। কে ক্ষমতায় আছে রাজ্যে, কে দেশে আছে, তার থেকে বড় কথা ক্ষতিগ্রস্ত আমরা নাগরিক হচ্ছি। আমরা নাগরিক কোনোভাবেই না ক্ষতিগ্রস্ত হয়। কদিন আগে আপনারা দেখেছেন উত্তরাখণ্ডে এই ধরনের একটা নার্সের সাথে এই ধরনের হয়েছে, মহারাষ্ট্রে দুটো বাচ্চাকে বা ছজন, সম্ভবত ছজন বাচ্চার সাথে টিচার এই ধরনের একটা অন্যায় কাজ করেছে, মানে এই ধরনের ঘটে যাচ্ছে। আমরা দেশবাসী সবসময় সুরক্ষিত থাকব। আমরা একশো চল্লিশ কোটির অধিক মানুষ আছি, আমরা শৃঙ্খলাবদ্ধ জাতির ভূমিকা পালন করবো, এটা আশা আমরা করবো।
বাংলায় ডাক্তারদের বিরতি, কি বলবেন?
দেখুন, আজকে ডাক্তাররা কোন পর্যায়ে গিয়েছে বলে তারা বিরতি নিচ্ছে তাদের কর্ম থেকে। যদি এমার্জেন্সি একটাও বন্ধ রাখেনি, এমার্জেন্সিগুলো চলছে, কিছু ক্ষেত্রে তারা করছে। আমরা আমি আগের দিনেও বলেছি, আজকেও বলছি, রিলে হিসাবে তারা পরিষেবা প্রদান করুক, কারণ যারা অসুস্থ তারা তো আর সরকারের এই বা শাসকের এই নোংরা চক্রান্তের শিকার না হয়ে যায়। ডাক্তাররা আজকে পথ খুঁজে না পেয়ে তারা কর্মস্থল থেকে তারা বিরতি নেওয়ার চেষ্টা করছে। যদিও গতকালকে আমি সুপ্রিম কোর্টে ছিলাম, যখন চিফ জাস্টিসের ঘরে আমাদের কলকাতার এই আরজি করে মামলাটা উঠছিল, যে কথাগুলো হচ্ছিল সত্যি খুবই খারাপ লাগছিল, একজন রাজ্যবাসী হিসাবে আমার মাথা হাট হয়ে যাচ্ছিল। আজকে বলুন না, কলকাতা পুলিশের নিরাপত্তা বলয় থেকে কোথায় দেওয়া হচ্ছে, সিএন সেন্ট্রাল আর্ম ফোর্সের হাতে তুলে দিচ্ছে তাদের এই হসপিটাল নিরাপত্তা দেওয়ার জন্য। এটা কি আমাদের রাজ্যের জন্য ভালো, না রাজ্যবাসী হিসেবে এটাকে ভালো লাগছে? সিআইএসএফ এসছে, প্রোটেক্ট করছে, কিন্তু সিআইএসএফ সিআইএসএফ এর আসার আগে আমাদের ওয়েস্ট বেঙ্গল পুলিশ বা ক্যালকাটা পুলিশ কি অ্যাভেল না? তারা কি রিজার্ভেল? তো অ্যাভেল নয় নয়, তারা পারবে, তাদের মধ্যে সে অ্যাবিলিটি আছে। দুঃখের বিষয়, নোংরা রাজনীতির ফলে আজকে আজকে আমাদেরকে এই প্রশ্ন সম্মুখীন হতে হচ্ছে, বা চিফ জাস্টিসের ঘর থেকে কোর্ট থেকে এই ধরনের মন্তব্য ভেসে আসছে যে সেন্ট্রাল ফোর্স সেখানে আপনার কি নিরাপত্তার দায়িত্ব নিচ্ছে। মমতা ব্যানার্জির আমলে যেটা দেখছি, আস্তে আস্তে তো ইউনিয়ন টেরিটরির মধ্যে চলে যাবে, সব ইউটির মধ্যে আমাদেরকে ঢুকে যেতে হবে আস্তে আস্তে একটা একটা পার্ট করে। রাজ্য সরকার সম্পূর্ণরূপে ব্যর্থ হয়েছে, তার পুলিশ মন্ত্রী ব্যর্থ, স্বাস্থ্যমন্ত্রী ব্যর্থ হয়েছে।
আগে যেমন দেখতাম পীরজাদাদের একেবারে গর্জন, সেইভাবে আবারও দেখছি পীরজাদাদের একেবারে রাস্তায় নামতে দেখেছি আরজি করের বিষয়। এই আন্দোলন কত বড় হবে বা কি দাবি জানাচ্ছেন এই আন্দোলনের বিষয় আরজিকর নিয়ে?
দেখো, আন্দোলন তামাম পশ্চিমবাংলার হিন্দু, মুসলমান, দলিত, আদিবাসী এবং মৌলানা, মৌলভী, হাফেজ, কারি, পণ্ডিত যতজন আছে সবাইকে রাস্তায় নামা দরকার। আজকের এই ফুরফুরা শরীফ যখনই অন্যায় হয় ফুরফুরা শরীফ মাঠে নামে এবং ছাত্র সমাজ মাঠে নামে। আজকে ছাত্র সমাজ নেমেছে, ফুরফুরা শরীফ নেমেছে এবং আমাদের যত আমাদের ভক্তবৃন্দ আছে তাদেরকেও রাস্তায় নামা দরকার। আমরা যদি কঠোর কঠোর সে কঠোর প্রতিবাদ যদি না করি, আমার বোনের বিচার হবে না।
কি বলবেন, একই রাজ্যে যে রাজ্যে পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সেই রাজ্যে আইন শৃঙ্খলার দায়িত্ব সেভাবে পালন করতে পারছে না বলে কি লাস্ট লাস্ট পর্যন্ত ফুরফুরা শরীফে মহিলারা রাস্তায় নামলো?
দেখেন, রাজ্য সরকার, কেন্দ্রীয় সরকার, এসব আমি বুঝি না। আমি একটাই বুঝি, আমার বোনের বিচার হোক। আজকের ফুরফুরা শরীফের মহিলারা, আমার মায়েরা, বোনেরা নেমেছে, তার কারণ ওরা জানে আগামী দিন আমাদেরকে মার খেতে হবে, আমাদের ওপর অত্যাচার হবে, জুলুম হবে, আস্তে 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 জুলুম হবে, আস্তে আস্তে আস্তে।
জুলুম হবে। অতএব আজকে তারা বাড়ি থেকে বেরিয়েছে এবং তারা হেফাজতের সঙ্গে বেরিয়েছে, তারা পর্দা রেখে তারা বেরিয়েছে।
যারাই প্রতিবাদ করছে তাদের মুখ্যমন্ত্রী পুলিশ দিয়ে তাদেরকে তুলে অ্যারেস্ট করছে, এ করছে। কিন্তু মুখ্যমন্ত্রী নিজে প্রতিবাদ করছে, মুখ্যমন্ত্রী নিজে প্রতিবাদ করছে যে আমি প্রতিবাদ করবো, আর কেউ প্রতিবাদ করবে না।
আমার মনে হয় আমার মনে হয় এটা তো এটা একটা বাচ্চা মানুষের কথা, এটা একজন মুখ্যমন্ত্রীর কথা নয়। আমি বলবো যে মুখ্যমন্ত্রী এবং প্রদেশ মন্ত্রী কাদেরকে চুপাচ্ছে, যে দোষী, যারা দোষী যাদেরকে ধরছে এরা তো দোষী নয়। প্রকাশ্যে আসুক যে কোন মন্ত্রীর ছেলে এর মধ্যে জড়িত আছে, কোন এমপির ছেলে জড়িত আছে, কোন এমএলএ ছেলে যদি জড়িত আছে, তাদেরকে খুঁজে বের করা হোক। আম পাবলিককে তুলে নিয়ে গিয়ে তাদের উপর অত্যাচার হবে এটা আমরা চাই না।
রাজ্যের পুলিশ আর আরজিকর পাহারা দিতে পারছে না, লাস্ট পর্যন্ত কেন্দ্র বাহিনী আসলো, সুপ্রিম কোর্টের রায় দিল কেন্দ্র বাহিনী তদন্ত করবে, সিবিআই তদন্ত করবে, কেন্দ্র বাহিনী পাহারা দেবে আরজিকর। এই বিষয়ে কি বলবে?
দেখেন, আমাদের কেন্দ্রীয় বাহিনীর উপরে আস্থা আছে এবং যে সিবিআই এসেছে সিবিআইয়ের ওপর আমাদের আস্থা আছে, আইনের ওপর আস্থা আছে। আমরা জানি আমাদের এটা আমাদের আশা, হয়তো তারা সঠিক বিচার করবে।
আনিস খানের বিষয়ে আমরা দেখেছিলাম যে আপনারা বলছেন আইনের উপরে আস্থা আছে, কি বলবেন? আনিস খানের তো ন্যায় বিচার এখনো পর্যন্ত হলো না।
শুধু শুধু আনিস খান নয়, গাড়ি আছে দিদি গাড়ি, শুধু আনিস খান নয়, আজকে বলুন আনিসের পর থেকে কতজনকে মারলো, বিচার হলো কি? কোনো বিচার হয়নি। তবে আজকে
কিছুদিন আগে পুলিশ পিটিয়ে খুন করলো আবু সিদ্দিককে, কি বলবেন?
আজকের আবু সিদ্দিককে খুন কোনো বিচার হলো না। আজকে আজকে আমরা কঠোর সে কঠোর আমরা প্রতিবাদ করব, প্রতিবাদ করব, আন্দোলন করব। এইটাকে আমাদের হাতছাড়া করলে হবে না। এটাকে যদি হাতছাড়া করা হয় আগামী দিন আমাদের ঘর থেকে আমাদের মা বোনকে টেনে নিয়ে এসে অত্যাচার করবে। আমাদের।
তারই সাথে সাথে।